পৃষ্ঠা নাম্বার ৬০। এখানে বলেছে অপ্রকৃত ভগ্নাংশ ও মিশ্র ভগ্নাংশ। আমরা এই দুই ভগ্নাংশ সম্পর্কে জানব। এখানে বলেছে এবার আমরা রাতুলের কাছে ফিরে যাই। রাতুল পরের দিন স্কুলের টিফিনে মায়ের তৈরি ৫টি পিঠা নিয়ে গেল। টিফিনের সময় তার বন্ধু মিলি, হারুন, তানিয়ার সাথে পিঠা ভাগ করে খাবে। কিন্তু এই ৫টি পিঠাকে চারজনের মধ্যে কিভাবে ভাগ করবে, রাতুল ভাবতে লাগলো। তখন তানিয়া বলল, এখানে ৫টি পিঠা আছে এবং আমরা চারজনের মধ্যে ভাগ করব, তাহলে আমরা প্রত্যেকটি একটি করে পিঠা নেব। সর্বশেষ পিঠাটি ৪ ভাগ করে প্রত্যেকে এক ভাগ করে নিব। তাহলে প্রত্যেকে পিঠার কত অংশ পাবে সেটা কি যোগ করে বের করা সম্ভব? তোমরা পঞ্চম শ্রেণীতে ভগ্নাংশের যোগ ও বিয়োগ সম্পর্কে জেনেছ। এই অনুসারে বা সেই অনুসারে নিচের যোগটি করে খালি ঘরে লেখো। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি একটা পিঠা, এটাকে ৪ ভাগ করেছে, এটা হলো একটা পূর্ণ পিঠা, আর এটা হলো ৪ ভাগ করে ৪ ভাগই রং করা হয়েছে, তার মানে এটা পুরোই একটা পিঠা। আবার এটা কিন্তু পুরো একটা পিঠা নয়, একটা পিঠাকে ৪ ভাগ করে তার এক ভাগ এখানে রং করা দেখাচ্ছে, তার মানে ৪ ভাগের এক ভাগ। এই যে এটা হলো ১/৪ বা ৪ ভাগের এক ভাগ। এখন আমরা এখানে দেখছি ১ যোগ ৪ ভাগের এক ভাগ সমান কত। এইটা যদি আমরা যোগ করতে যাই তাহলে এখানে কিছুই করতে হবে না, শুধু যোগ চিহ্নটা তুলে দিলেই অ্যান্সার হয়ে যাবে। যেমন দেখো ১ পূর্ণ ১/৪, মানে এখানে ১/৪-এর আগে এই ফাঁকা জায়গায় এখানে যদি আমরা ১ বসিয়ে দিই তাহলেই কিন্তু এটার উত্তর হয়ে যাবে। কিন্তু এটা তো মনে করো যে একটা ফাঁকিবাজি সিস্টেম, যে জাস্ট যোগ চিহ্ন তুলে দিয়ে আমরা এখানে অ্যান্সার বসালাম। আসলে এখানে আমরা এই একটাকে আমরা এখানে রাখলাম আর ১/৪কে আমরা এখানে ১/৪ লিখে দিলাম, ব্যাস কাজ হয়ে গেল। কিন্তু আসলে এটা হলো ব্যাপারটা এরকম যে মনে করো যে এখানে আসলে আমরা এই যে যদি এটাকে আমরা মিশ্র ভগ্নাংশকে যদি অপ্রকৃত ভগ্নাংশ বানাই তাহলে কি করব, ৪ একে ৪ আর তার সাথে ১ যোগ করলে হয় ৫, এই জন্য উপরে হলো ৫, নিচের ৪ নিচেই থাকলো। কিন্তু এটাকে আমরা কিভাবে আসলে এই নিয়মটা কি সেটা আমরা জানব। সেটা হলো আমরা এই একের নিচে আমরা কি করব, মনে মনে ১ ধরে নেব। এই একের নিচে আমরা মনে মনে ১ ধরে, তাহলে যদি এই একের নিচে আমরা ১ ধরে নিই, এই একের নিচে মনে মনে বা এখানে এক আমরা লিখি, লিখলে সমস্যা নাই। এখন দেখো এইটার হর ১, এটার হর ৪, তাহলে ১ আর ৪-এর লসাগু কত সেটা আমরা বের করব। ১ আর ৪-এর লসাগু হলো ৪।
আচ্ছা, আমরা লসাগু পেলাম 4। এখন সেই লসাগুকে আমরা কি করলাম, এখানে নিচে আমরা লিখলাম যে লসাগু 4, এই যে এখানে লিখলাম মনে করো। আচ্ছা, এখন আমরা কি করব, এই 1 দ্বারা এই 4কে ভাগ করব, ভাগ করলে হয় 4, সেই 4 দ্বারা এই 1-এর সাথে গুণ করলে হয় 4 একে 4। আচ্ছা, তাহলে আমরা উপরে পেলাম 4, আর এইটাতে আবার কি করব, এই 4 দ্বারা এই 4কে ভাগ করলে হয় 1, সেই 1 দ্বারা এই 1-এর সাথে গুণ করলে হয় 1 একে 1। তাহলে এইটার উপরে পেলাম 1, এইটার উপরে পেয়েছিলাম 4, 4 আর 1 যোগ করলে হয় 5। এইটা হলো আমাদের সঠিক পদ্ধতি। তাহলে আমরা যেভাবেই হোক না কেন এখানে আমাদের ফাঁকা জায়গায় যেটা হবে সেটা হলো 1.1/4। আচ্ছা, এরপরে বলেছে উপরের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে রাতুল ও তার বন্ধুরা প্রত্যেকে পিঠার 5/4 অংশ পাবে, মানে এই অংশটা পাবে, অর্থাৎ এই অংশটা পাবে। আচ্ছা, এখানে একটি বিষয় খেয়াল করে দেখো যে 5/4 ভগ্নাংশটির লব হরের চেয়ে বড়, এই যে লবটা বড় কিন্তু হরই এখানে ছোট। এ ধরনের ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন নামে পরিচিত। যেগুলো ভগ্নাংশের উপরেরটা বড় হয় সেগুলোকে বলা হয়, বা লব যেটার বড় সেটাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ, আচ্ছা, বা ইমপ্রপার ফ্র্যাকশন। আবার 5/4 ভগ্নাংশটিকে আমরা ভেঙে 1.1/4 আকারে লিখতে পারি। সেটা কেমনে হলো? এই 4 দ্বারা 5কে ভাগ করলে 1 হয়, সেই 1 আমরা এখানে লিখলাম। আবার 5 থেকে 4 বাদ দিলে আমরা পাই 1, সেই 1 আমরা উপরে লিখলাম, আর নিচের 4 নিচেই থাকলো। আচ্ছা, এখানে বা যেখানে ভগ্নাংশটিকে একটি পূর্ণ সংখ্যা ও একটি ভগ্নাংশের সমন্বয়ে লেখা রয়েছে, এখানে 1 হলো পূর্ণ সংখ্যা আর 1/4 এটা হলো একটা প্রকৃত ভগ্নাংশ। এই দুটো মিলে হলো একটা মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশ হলো সেই ভগ্নাংশ যেটাতে অবশ্যই একটা পূর্ণ সংখ্যা থাকবে এবং তার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। এটাকে মিশ্র ভগ্নাংশ বলা হয় বা মিক্সড ফ্র্যাকশন বলা হয়। 1.1/4 ভগ্নাংশটি একটি মিশ্র ভগ্নাংশ, কারণ এটার একটা পূর্ণ সংখ্যা আছে এবং একটা অপ্রকৃত ভগ্নাংশ আছে। তবে মিশ্র ভগ্নাংশ একটি প্রকৃত ভগ্নাংশ আছে। মিশ্র ভগ্নাংশে কখনোই পূর্ণ সংখ্যার সাথে একটা অপ্রকৃত ভগ্নাংশ থাকবে না, অবশ্যই একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। আচ্ছা, সুতরাং আমরা বুঝতে পারলাম যে মিশ্র ভগ্নাংশ আলাদা কিছু নয়, এটা হলো অপ্রকৃত ভগ্নাংশেরই একটা রূপ।
আচ্ছা, তাহলে এখানে অপ্রকৃত ভগ্নাংশকে 5/4 বা এই ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশ আকারে 1.1/4 লিখে প্রকাশ করতে পারি। এবার চলো মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশ পাওয়া যায় তা দেখে নেই। এখানে এইটা হলো মিশ্র ভগ্নাংশ, কারণ এখানে পূর্ণ সংখ্যা রয়েছে 1 এবং তার সাথে একটা মানে প্রকৃত ভগ্নাংশ রয়েছে। এই ভগ্নাংশটা প্রকৃত কেন? কারণ এখানে দেখো লব কিন্তু ছোট। আচ্ছা, যাই হোক, এটাকে আমরা কিভাবে এখানে এরকম করলাম, এই নিচের 5 নিচেই থাকলো। এখন আবার উপরে কি হলো, এই 5কে 1 দ্বারা গুণ করে তার সাথে 2 যোগ, 5 গুণন 1 যোগ 2। তাহলে আগে গুণ করো, 5 একে 5 যোগ 2, তার মানে 7। এই 5 কোত্থেকে আসলো? এই দুটা গুণ করে 5 একে 5 হলো, আর যোগ 2 যা আছে তাই। এখন 5 আর 2 7, নিচের 5 নিচেই থাকলো। এইভাবে 1.2/5কে আমরা যদি অপ্রকৃত ভগ্নাংশ বানাই তাহলে 7/5 হয়ে গেল। দেখো এটা অপ্রকৃত, কারণ উপরেরটা দেখো বড় হয়ে গেছে 7, আর নিচেরটাই কিন্তু। আচ্ছা, এখন আমরা যেটা শিখলাম সেটা হলো যে কিভাবে আমরা অপ্রকৃত ভগ্নাংশকে প্রকৃত মানে মিশ্র ভগ্নাংশ বানাতে পারি বা মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে পারি। আচ্ছা, তাহলে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।